ভারতমালা কাজের জন্য নরসিংপুর এলাকার তিনটি চারটি গ্রাম জলমগ্ন।
দেখতে পাচ্ছেন গ্রামের ছোট্ট রাস্তা, আর এই ছোট্ট কালভার্ট দিয়ে এদিকে সব জল বের হয়ে যেত। আর এই যে সামনেই ভারতমালা রাস্তা, যার কারণে এদিকে রাস্তাটি জল যাওয়ার রাস্তাটি ব্লক হয়ে গেছে। আর দেখেন জল জমে গেছে, আর গ্রামের রাস্তাটি প্রায় ডুবার উপক্রম। এখান তো অল্প অল্প জল উঠে গেছে। মহিলাকে দেখেন, ওনার ঘরের রাস্তা ডুবে গেছে এই ভারতমালা রাস্তার জন্য। এই যে উনি ঘর থেকে বের হতে পারছেন না, এখানে এসে গেছেন।
বাকি উঠানো তো উঠি গেল নে, রাস্তার মুখে মুখে গেছে গিয়া।
রাস্তার কিনারে জল গেছে গিয়া।
হ্যাঁ।
আর তো দেখাই যায় রাস্তার কিনারে, ও সামনে ঘরটা, দিদির ঘর, আমি জুম করে দেখাই। আর
বাইরে তো জল, কোমর জল হয়ে গেছে গিয়া, কোমর থাকি উপরেও জল হয়ে গেছে গিয়া।
জায়গায় জায়গায়।
জায়গায় জায়গায় যা অসুবিধা আমরা বাড়িতে।
দিদির নাম কি?
সুক্তারানী নাথ।
সুক্তারানী নাথ, আচ্ছা। আর এটা কি ভারতমালা রাস্তার লাগি অসুবিধা হওয়ার, জল জমছে না আগে ওরম জল তো?
না, জল ওইটা বৃষ্টির জল, ওইদিকে নো ব্লক যেন বন্ধ হয়ে গেছে গিয়া। এর কারণে জল জমিয়া রইছে। এই যে নাইলে তো আমরা আগে রাস্তা আসলো কমি যেত গিয়া, জল যেত গিয়া।
রাস্তা হওয়ার এদিকে জল নামতে পারেন না, নানি পুরা ব্লক হয়ে গেছে। এদিকে একটা বাড়ির সঙ্গে গিয়া মিলি গেছে, যার কারণে এদিকে জল বাইতে পারেন না, বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জল জমছে। আর ঠিক এই জায়গার মধ্যে কালভার্ট ছিল, এটি ছিল পুরান রাস্তা, আটারটিলার রাস্তা। এই দিক থেকে রাস্তাটি আসছে, আর এখানে কালভার্ট ছিল, এই কালভার্ট দিয়ে এই গ্রামে সম্পূর্ণ জল বের হতো। এদিক থেকে শালগঙ্গার পার, মেহেরপুর, এজেন্সি, পয়লা নম্বরে জল এসে এদিকে বের হতো। আর ভারতমালা কাজের জন্য এই কালভার্টটি ভেঙে দেওয়া হয়েছে এবং এখানে নতুন করে একটি ফ্লাইওভার বা কালভার্ট বনছে, তা আমি ঠিক ঠিক জানি না, কিন্তু বর্তমানে জল যাওয়ার কোনো রাস্তা নাই। এখানে মানুষের অনেক অসুবিধা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলো প্রায় জলের নিচে আসার সময় লেগে গেছে। আমি তো মনে করি এখানে একটি কালভার্ট দেওয়া উচিত। আপনারা কি মনে করেন? বর্তমানে স্থানীয় মানুষদের সুবিধার জন্য এখানে একটি কালভার্ট হওয়া প্রয়োজন। এই দেখেন দৃশ্যটি।